দর্শক, এখানে আমরা যে বকনাটি দেখতে পাচ্ছি দর্শক, এটা অবশ্যই প্রেগনেন্ট আছে। তো চলেন সরাসরি আমরা রাজু ভাইয়ের সঙ্গে কথা বলি। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
তো ভাই এটা মোটামুটি এখনো তো দাঁত টাত হয় নাই, তাই না?
ভাই এই বাচ্চার দাঁত হবে 1 থেকে 2 মাসের মধ্যে দাঁত হবে, দাঁতটা নড়তেছে।
দাঁত হবে, আচ্ছা। তো ভাই এটা মোটামুটি বয়স কয় মাস হয়েছে?
ভাই বাচ্চা বয়স 16 মাস হবে, 16 মাস একটু প্লাস হবে।
16 মাসের মতো বয়স হবে, আচ্ছা।
জি
তো ভাই এটা নাকি হিটা মানে প্রেগনেন্ট?
জি ভাই, এটা 5 মাস রানিং চলতেছে।
5 মাসের প্রেগনেন্ট, মানে কি 4 শেষ?
জি 5 রানিং চলতেছে, 4 শেষ 5 চলতেছে। দেখেন 4টা বাঘ দেখেন, ওলানি এখন ওলানির চামড়া দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ। তো দর্শক দেখেন এগুলো পার্সেন্টেজ কতটা ভালো, দেখেন একেবারে হাই কোয়ালিটি, এরপরে বকনা হয় না।
জি জি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাইয়া এটা।
তো ভাই এগুলো মোটামুটি দুধ কেমন আশা করা যায়?
ভাই এ বাচ্চা দুধ আসবে আপনি 25।
মানে প্রথমবারে কত আসবে একটু দর্শকদের সেটা বলেন।
জি প্রথমবারে 20 পার থাকবে।
তো দর্শক ওনার ধারণা বলতেছে প্রথমবারে 20 পার থাকবে, বেশ ভালো পার্সেন্টেজ। দর্শক দেখেন ন্যাচ দেখেন।
ভাই এটা এর মায়ের দুধ 28 লিটার মায়ের দুধ ছিল একদম।
ও আচ্ছা আচ্ছা, মাথাটা একটু দেখেন,
দেখেন যা মাথা ফ্রিজিয়ান, একটা ফ্রিজিয়ান বাচ্চা দেখেন কানগুলো ছোট, কানের মধ্যে অসংখ্য চুল, আর মাথাটা দেখেন খুব সুন্দর মাথা।
কানগুলা দেখেন দর্শক, মাথায় উপরে যে গলাটা দেখেন একটু। তো দর্শক দেখেন বেশ ভালো পার্সেন্টেজের, এবং আর কাগজপাতি তো আছে তাই না ভাই?
জি একটা ঘাড় লম্বি 100 100। জি ভাই জি
আর দর্শক আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যখন প্রেগনেন্ট গাভী নেবেন অবশ্যই চেক দিয়ে নেবেন।
জি। আর খামারির বাসায় চেক দেওয়ার চেয়ে না দেওয়াই ভালো।
আচ্ছা আচ্ছা, বা বাড়ি থেকে নিয়ে গেলে কাগজপাতি দেখে নিয়ে যাবে।
আর হ্যাঁ, আপনি কাগজ এখান থেকে নিজের বাসায় চেক দিবেন, নিজের ডাক্তার দিয়ে, নিজের ডাক্তার চেক দেওয়ার পর যদি বলে হ্যাঁ গরু গাব, তাহলে আপনি টাকা দিবেন।
আচ্ছা, পরিচিত ডাক্তার দেয় আর কি। আচ্ছা
এটা করে কি ভাই জানেন, এই পাবনা, ঈশ্বরদী, অরণখোলা, দাসুরিয়া এদিকে যা ইউটিউবে যা গরু বিক্রি করে, খালি বকনা বলেন আর চেকের গাব গরু বলেন, এটা জালিয়াতি একটা ব্যবসা।
আচ্ছা আচ্ছা, মানে জালিয়াতি করে আর কি।
জি অযথা একটা ডাক্তার নিয়ে আসে, একটা লোক নিয়ে আসে, প্যান্ট পরে থাকে, একটু হাতে গ্লোভস দিয়ে ভিডিও করার সময় ভিতরে হাত ঢুকা দিয়ে বলতেছে ভাই এদিকে ভিডিও কলে দিছে, উনি ব্যবসায়ী লোক আছে সিঙ্গাপুর অথবা হাত প্রবাসীরা দেখে বলতেছে ভাই এটা 4 মাস গাব।
ও যেন আপনি বলতেছেন যে সে বোঝেই না, তাদেরই ডাক্তার। হ্যাঁ, বাইরে থাকে প্রবাসীরা।
এই দেখেন ডাক্তার ভিতরে হাত দিল, 4 মাস গাব।
আচ্ছা,
এখন একটা প্রবাসী ভাই ওই চেক করাতে বিশ্বাসে টাকা দিল, নিয়ে এলো, বাড়িতে যায় ওনার বাসায় নামানোর পর আর চেক দিল না।
বিশ্বাসে নিয়ে নিল,
দেখা যাচ্ছে গোটা 20 দিন 22 দিন 25 দিন পর গরু হিট আসলো।
এটা আসলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এরকম হয়,
তখন ওনাকে ফোন দিয়ে দিব, ভাই আপনি গরু আপনার চেক করে দেবেন ডাক্তার দিয়ে, তারপরে গরু আবার হিট আসলো ভাইয়া। তখন উনি বলে যে আপনি বাসাতে বাচ্চা নষ্ট হচ্ছে কিংবা আমি তো বলি অনেক কিছু বোঝায়।
অনেক কিছু বোঝায় আর কি। যাই হোক, তো দর্শক যাই হোক, আপনারা অনেকে আমাকে বলছেন, আমার অনেক দর্শকে বলছেন যে ভাই মোটামুটি 4-5 মাসে প্রেগনেন্ট। তো দর্শক দেখেন এর উপরে বকনা হয় না আর কি, এটা মোটামুটি ভাইদের বাসায় 4-5 দিন থাকবে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আর ভাই এটার দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম 1,75,000 টাকা।
1,75,000। ভাই আমি যদি বলি একটু আমার দর্শকদের জন্য কিরকম কম হইতে পারে?
জি ভাই 2-4 হাজার টাকা একটু বিয়ে করা যাবে, যেহেতু কেবলই বাচ্চা ৫ মাস গাভে পড়ছে এবং এখন দাঁত লড়তেছে, দাঁত অল্পের মধ্যেই দুই দাঁত আসবে।
আচ্ছা, তো আচ্ছা, ফার্স্ট পড়ছে আর কি তাতে না?
জি
তো দর্শক দেখেন এটা প্রথমবার আর কি প্রেগনেন্ট, আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারেন। এবং আমাদের এটা অবশ্যই রাজু ভাই, আমরা আমাদের মিলন ভাই হচ্ছে ব্যবসায়ী ভাই, তো আমরা মিলন ভাইয়ের ফোন নাম্বার দিয়ে রাখবো, চাইলে মিলন ভাই খামারে, এটা ভাই অল টাইম বাড়িতেই থাকে, জায়গা আজকে এটা খামারে গেছে, তো আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এটা নিতে পারবেন দর্শক।
দেখেন বাচ্চা কাকে বলে
আর দর্শক দেখেন যে এখানে আরো কতগুলো বকনা আছে, দেখেন সবগুলো কোনটা রেডি কোনটা হয়তো
ভাইয়া, দেখেন বাচ্চার তলা দেখেন, কোন সাইওয়াল না, তারপর ফ্রিজিয়ান। আচ্ছা একটা বাট আর তলা, একটা ফ্রিজিয়ান গরুর মাচাটাই আছে আর মেইন জিনিস, আপনি ঘাড় লড়লে মাচাটাই মেইন।
খুব ভালো পার্সেন্টেজ। আচ্ছা তো দর্শক দেখেন কোনটা হয়তো মোটামুটি হিটে আসবে কিংবা সবগুলো রেডি। দেখেন এখানে অনেকগুলো বকনা আছে, তবে দর্শক ওটা একটাই মাত্র প্রেগনেন্ট ছিল, ভাবলাম আমার দর্শকদের একটু আলাদা করে দেখাই। তো আপনারা চাইলে এগুলো বকনা নিতে পারেন, এগুলো রেডি। এগুলো মোটামুটি দর্শক কোনটা 1,10,000 20 30, এবং ভাইদের কাছে মোটামুটি হয়তো আমি দেখলাম যে 60,000 65,000-এরও বকনা বাছুর আছে ছোট 500 শেডে দর্শক, তারপর চাইলে সেগুলো নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।